মেজি শরীফের বর্ণনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন পিতা হলো জান্নাতের মধ্যবর্তী দরজা এখন তুমি চাইলে তাকে সংরক্ষণ করতে পারো আর চাইলে তুমি তাকে ধ্বংস করতে পারো অর্থাৎ অর্থাৎ আমাদের অর্থাৎ এই পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি তাদেরকে অসম্মান করা বা কষ্ট দেওয়া আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি নির্দেশ অমান্য করা এগুলো আমাদেরকে মাথায় রাখতে হবে কিন্তু আমরা এগুলো ভুলে যাই অথচ বর্তমান বর্তমান সমাজে সমাজে দেখা যায় পিতামাতার সাথে খুবই খারাপ আচরণ করা হয় তাদেরকে অসম্মান করা হয় এমন দেখা যায় যে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়ে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেওয়া হয় অথচ রসুল সালিয়া সাল্লাম সেই হাদিসের মধ্যে বলেছেন ওই ব্যক্তি ধ্বংস যে পিতামাতা পেও তাদের খেদমত করে পিতামাতার পেও তাদের খেদমত করে জান্নাত লাভ করতে পারলো না এই ব্যক্তি ধ্বংস ধ্বংস মানে একেবারেই ধ্বংস সে কোনো দিন সফল হতে পারবে না কোনো দিন সফল হতে পারবে না আর সফল তো ওই ব্যক্তি যে জান্নাত পেয়ে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিনই সাফল্যের সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী মধ্যে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফামান জুহিয়াহ আন্নিন نار যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো ওয়া উদুখিলাল জান্নাত এবং জান্নাতে প্রবেশ করা হলো ফাকাদ ফাযা সেই হচ্ছে একমাত্র সফল সফল মানে সে ওখানে সফল হয়ে যাবে সফল মানে হচ্ছে জান্নাত কিন্তু এগুলো আমরা বুঝি না পিতামাতা যে হাওাদের জন্য একটা সম্মানের পাত্র এ কথাই আমরা বুঝি না আল্লাহ পাক রব্বুল আমাদেরকে এগুলা বুঝার তফিক দানুক আল্লাহ স্পষ্টভাবে বুঝতে পারলাম যে পিতামাতার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি তাদেরকে অসন্তুষ্ট করা করা যাবে যাবে না না অসম্মান অতএব আমাদের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা এটা বুঝতে পারলাম এবং আল্লাহর আলমিন অবশেষে আমি আল্লাহ রব আলামিনের কাছে দোয়া করব আল্লাহ রব আলমিন আমাদের সবাইকে পিতামাতার মাতার করার তৌফিক দানু করুক আমরা সকলে পড়ে আমিন